পর্যাবৃত্তগতি চ্যাপ্টার থেকে এই প্রশ্নটা প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে বারবার এসেছে। দেখো ঢাবিতেও পরপর দুইবার এসেছে। একটি সরল দোলকের বিস্তার দ্বিগুণ করলে এর দোলনকাল অর্থাৎ টি এর কি অবস্থা হবে? যদি এ বিস্তার এ পরিবর্তন করা যায় তাহলে দোলনকালের কি অবস্থা হবে? প্রশ্ন হলো যে দোলনকালের কোনো পরিবর্তনই হবে না। দেখো দোলনকালের যত সূত্র রয়েছে, যেমন two pi root over M ভাগ কে, আবার এল ভাগ জি, কোথাও কিন্তু বিস্তার এ কোথাও কিন্তু নেই। এই জন্য তুমি বিস্তার দ্বিগুণ করো, তিন গুণ করো, অর্ধেক করো, যাই করো, দোলনকালের অবস্থা সেমই থাকবে। যদি আগে দোলনকাল টি থাকে পরেও টি থাকবে। মেডিকেলেও এমন সেম টাইপের প্রশ্ন আসে। একটি বস্তুর ভর যদি পৃথিবীতে পঁচাত্তর কেজি হয়, এটি মহাকর্ষ অভিকর্ষের প্রশ্ন, চাঁদে বস্তুটির ভর কি হবে? ভর অর্থাৎ এম আর ওজন ডাব্লিউ দুটো কিন্তু সেম জিনিস না। যদিও আমরা আপাত দৃষ্টিতে ভর বলতে ওজনই বুঝি, কিন্তু physics এর ভাষায় ভর এম কখনো পরিবর্তন হয় না। তুমি চাঁদে নিয়ে যাও, মঙ্গল গ্রহে নিয়ে যাও, পৃথিবীতে আনো, ভর এম অলওয়েজ কি থাকবে? সেম থাকবে। তবে ওজন W equal to M G, M তো সবসময় পরিবর্তিত, তবে এই যে জি যে পরিবর্তন হয় পৃথিবীতে একটা চাঁদে একটা, এই জন্যে বস্তুর ওজনটা এক এক জায়গায় এক এক রকম পরিবর্তিত হবে, তবে বস্তুর ভর কিন্তু অলওয়েজ সেমই থাকবে।